নাবালিকা ধর্ষণ কাণ্ডে মাঠে নামল মহিলা মোর্চার নেত্রীরা। এই ধর্ষণের ঘটনাটি ঘটে গত শনিবার উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন কুর্তি গ্রামে। চোদ্দ বছরের নাবালিকা ধর্ষণের বিচার ও উপযুক্ত শাস্তি চাইল মহিলা মোর্চা। তৎসঙ্গে নির্যাতিতা ও তার মাকে সুষ্ঠু বিচারের আশ্বাস প্রদান করল মহিলা মোর্চা।
আমাদের কাছে খবর আসছিল যে গতকাল রাতে, এক্স্যাক্টলি টাইমটা আমার মনে নেই, তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কুর্তি এলাকার নাবালিকা একটা মেয়ের সঙ্গে। একজন সাবালক এবং একজন নাবালক দুজনে মিলে ওকে মানে র্যাপ করা হয়েছে বা এই ধরনের ব্যাপার হয়েছে, যার জন্য মেয়ের মা এসে কদমতলা থানাতে কমপ্লেন করেছে। তো আমরা পরস্পর শুনতে পেয়েছি যে অত্র এলাকার বিধায়কের ঘনিষ্ঠ আত্মীয়, সম্ভবত ভাতিজা, এই ধরনের কিছু, সে এই ঘটনার সঙ্গে জড়িত। যেই হয়ে থাকুক না কেন, আইনের চোখে যে অপরাধ করে সেই অপরাধী। আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা উত্তর ত্রিপুরা জেলা, আমার সঙ্গে আছেন আমার জেলার সাধারণ সম্পাদিকা নির্জলা দাস, আমার কদমতলা কুর্তি মণ্ডলের মণ্ডল সভানেত্রী অঞ্জনাদি, অঞ্জনা চক্রবর্তী মহোদয়া। আমরা প্রতিনিয়ত মহিলা মোর্চা মহিলাদের মেয়েদের পাশে থেকে কাজ করার চেষ্টা করি। তো আমরা এহেন ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং আমাদের এখানের ওসি সাহেবের সঙ্গে কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, জানতে পারলাম, সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার হয়েছে, মেয়ের মা কমপ্লেন করেছে, কেস রেজিস্টার হয়েছে। আমাদের আইনের উপর আস্থা আছে। বিগত দিনে আমরা দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর মহিলা সংক্রান্ত অপরাধ দমনে আমাদের মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে সরকার এবং মন্ত্রীগণ সদা সচেষ্ট আছেন, তৎপর আছেন। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আর প্রশাসনের কাছে আমাদের এতটুকুন বিশ্বাস আছে বা কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, প্রশাসন সঠিক তদন্তক্রমে যে দোষী ব্যক্তি তার শাস্তি নিশ্চয় হবে। আমরাও শাস্তির দাবি করছি। আগামী দিনে সমাজে এই ধরনের কলঙ্কিত ঘটনা যাতে না ঘটে, যে কোনো সমাজের যে কোনো অংশের মেয়ে মহিলা যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে মহিলা ক্ষমতায়ন এবং শাসন প্রশাসনে মহিলা মহিলাদের বিচরণ এবং মহিলাদের প্রতিষ্ঠিত করার জন্য যে কাজ করছেন, তা যেন সমাজের সর্বশ্রেণীর মানুষের মনে থাকে এবং মহিলাদের সঙ্গে অপরাধ করার আগে একবার যেন চিন্তা করে এবং এই কঠোর শাস্তির মাধ্যমেই সেইটা নির্ণয় হবে এবং সমাজের সকল অংশের মানুষকে সচেষ্ট থাকার জন্য অনুরোধ করছি। অপরাধীদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না, অপরাধী অপরাধী। তাই আমাদের সমাজের যেসব ছেলেরা মেয়েরা আছে তারা যাতে সঠিকভাবে নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে, নিজের জ্ঞান নিজের প্রতিভা দিয়ে প্রতিষ্ঠিত হতে পারে, সেই অনুরোধ রাখছি, সেই আকাঙ্ক্ষা রাখছি আমি। নমস্কার, ধন্যবাদ।
জানাইমু। আর মেয়েটা যাতে সুস্থ থাকে, সুরক্ষিত থাকে, তার লাগে এলাকার প্রত্যেকেই দায়িত্ব নিতে লাগবো। প্রত্যেকেরই বোন মেয়ের মতো, যার লাগে দায়িত্ব নিতে লাগবো। তো এই কারণে আমরা আজকে আওয়া এখানে কদমতলা মণ্ডল মহিলা মোর্চার প্রেসিডেন্ট রঞ্জনা চক্রবর্তী, আমি মহিলা মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রূপালী অধিকারী, এবং আমার সঙ্গে আছে আমার ডিস্ট্রিক্ট মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি নির্জলা দাস। এখানে লোকাল এরিয়ার সমস্ত সমস্ত দাদা ভাইয়েরা সবাই আছে, বুঝতে পারছো? তোমরা ভয় পাওয়ার কিচ্ছু নাই, তোমরা ন্যায় পাইতায়। আর মেয়েটা যাতে সুস্থভাবে পড়াশোনা করতে পারে, নিজের পায়ে দাঁড়াইতে পারে। এবং আমরা বিজেপি সরকার আসার পরে আমাদের মাইনরিটি অংশের মহিলাদের সুরক্ষার জন্য চিন্তা করা হইতেছে, বিভিন্ন আইন প্রণয়ন করা হইতেছে, তিন তালাকের মতো অভিশাপ থেকে মুক্ত করা হইছে। তো সুতরাং যাতে বাচ্চাটা সঠিকভাবে সুস্থ থাকে, ভালো থাকে। আর আমরা আছি বোন তোমার তোমাদের পাশে। আমিও একজন মা, তুমিও মা, তোমার বাচ্চাগুলা সুরক্ষিত থাকতো। আমার এলাকার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবো, অভিভাবক যারা আছেন, বাবা বাইরে থাকে, আপনারা সহযোগিতা করবেন।
আমার বাইরে থাকে।
আপনাদের আপনাদেরই মেয়ে, এখানেরই মেয়ে, আমাদের প্রত্যেকের মেয়ে।
হ্যাঁ।
তো এই ধরনের ঘটনা যাতে কেউ না করে, সবাই যাতে সুস্থভাবে সমাজে বাঁচে, সেটাও আমরা চিন্তা করি।
Bureau report, voice eighteen.